আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ত্রিশাল শাখুওয়া ফকির_বাজার কোরবানির গরুর হাটে চলে আসলাম। এই বাজারে বড় বড়, অনেক বড় বড় গরু ওঠে, কোরবানির গরু, অনেক গরু ওঠে। আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম, আমি নিজেও দেখতে চলে আসলাম। আপনারা সবাই দেখবেন অনেক বড় বড় গরু, সুটাম দেহের গরুগুলা দেখাবো আপনাদেরকে। যেইগুলা বড় বড়, সবচেয়ে বড় বড় গরু এই বাজারে, ওইগুলাই দেখাবো। আপনারা সবাই পুরো ভিডিওটা সাথে থেকে দেখবেন। আর যারা যারা বাজারে আসছেন তারা তো দেখবেন, আর যারা বাজারে আসতে পারেন নাই তাদের জন্য ভিডিওটা সবাই দেখবেন। আজকের বাজার কিরকম গরু উঠেছে, শাখুওয়া ফকির_বাজার। এটাই হয়েছে শাখুওয়া ফকির_বাজার গরুর হাট। এগুলা গরু কোরবানির জন্য প্রস্তুতি করা হয়েছে। সব গরুই মনে করেন কোরবানির জন্য প্রস্তুতি করা হয়েছে। অনেকে আসতেছে, গরু কিনতেছে। তবে এবারের গরুর দামটি কেমন? এবারে গরুর দামটি খুবই কম, অন্য অন্য বছরের তুলনায় এবারের গরুর দামের খুবই কম। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় আকৃতির একটি গরু। মানে ফোনের ক্যামেরা তো এই জন্য বেশি বড় দেখাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বড় গরু। বাস্তবে দেখলে বুঝতে পারতেন অনেক বড় বড় গরু। এই বাজারের পক্ষে এত বড় বড় গরু উঠবো কেউ মানে কখনো ভাবি নাই এত বড় গরু। ঠিক আছে, দেখতেই পারছেন সুন্দর সুন্দর গরু, আরো গরু আছে, আরো সবগুলাই দেখাবো। মানে বড় বড় গরু যেগুলো আছে এগুলাই দেখাবো। ছোট গরু আছে কিন্তু ওইদিকে না যাই, বড় গুলাই দেখাই। দেখেন আরো গরু সামনে, মনে করেন আরেকটা, মানে এই বাজারের পক্ষে আরেকটা বিশাল মানবদেহের মানে একটি বিশাল আকারের গরু দেখতে পারবেন। ঠিক আছে, মানে এই বাজারের তুলনায় এই গরুটা সবচেয়ে বড়। ঠিক আছে, এই গরুটা সবচেয়ে বড়, মানে এই গরুটার দাম হচ্ছে মানে 1,65,000 টাকা দাম হচ্ছে। বাড়িতে দাম আরো বেশি হচ্ছিল, কিন্তু বাড়িতে বেচে নাই। তো কিন্তু বাজারে আনার সাথে সাথে দামটা কিন্তু একটু কম। ঠিক আছে, আর আজকে বৃষ্টি, এর জন্য আর একটু দামটা কমে গেছে। ঠিক আছে, তো এবারে গরুর দাম অনেক কম, বুঝতে পারছেন।